এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা। এক ভিডিওতে অনেক ধরনের সোফা আছে, সবগুলো দেখাবো। সেগুন কাঠের সি হাতা ডিজাইনের একটা টু টু ওয়ান সোফা, ভিতরে থাকবে কেরোসিন কাঠ, আর সিটের কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, নিম কাঠের সোফা। আর একটা সোফা আছে, এটা আমরা ব্রিজ হাতা সোফা বলি। হাফ ভিক্টোরিয়া সোফা আছে, three two one seat, semi Victoria sofa আছে, ছয় সিটের সোফা। পাশে আর একটা সোফা আছে টু টু ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, ফিরে যত মডেলের কর্নার সোফা আছে। এই পাশে আর একটা সোফা আছে, এটাও প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, পাঁচ সিট, পাঁচটা বালিশ এবং ছোট দুইটা বালিশ, সাতটা বালিশ থাকবে।
এই
একটা কর্নার সোফা আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
চমৎকার একটা কর্নার সোফা, দুই পাশে দুইটা মোড়া হবে।
এই পাশে হচ্ছে একটা শাটার কর্নার সোফা আছে, ভাইরাল সোফা, একটা হাঁস মডেলের কর্নার সোফা, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন।
আর একটা কর্নার সোফা, এটা আবার চোদ্দ জন বসার মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য আজকে ধামাকা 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 অফার নিয়ে আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তিনবার ধামাকা বলছি, অফারটা কি বলেন?
অফারটা এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা।
এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা সেট পাবেন আজকে, এবং সব ধরনের কালেকশন থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এক ভিডিওতে অনেক ধরনের সোফা আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
সবগুলো দেখাবো, ঠিকানাটা বলে দেন।
জি, ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো লোককে বললে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে।
বিশাল বড় শোরুম, আপনার মেইন রাস্তার পাশেই পেয়ে যাবেন। সোফা দেখানো শুরু করবো, কোনো কথা হবে না,
সোফা দেখানো শুরু করবো। প্রথমে কিছু বালির সোফা আছে সেগুন কাঠের, এগুলো থেকেই আরম্ভ করবো আজকে।
চলেন।
প্রথমে এখানে আছে একটা সেগুন কাঠের সি হাতা ডিজাইনের একটা টু টু ওয়ান সোফা, বালির সোফা।
সেগুন কাঠ, হাতলের কাঠগুলো সেগুন কাঠের চাপ, ভিতর ফ্রেম
জি, এই যে এগুলো হচ্ছে সেগুন কাঠ। জি, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর ফোমটা হচ্ছে এটা rubber foam, solid rubber foam.
solid foam, মাশাআল্লাহ চমৎকার।
তারপর হচ্ছে এটা হচ্ছে সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়, সিরা সুইট ভেলভেট কাপড়। আর বালিশের যে কাপড়গুলো ইউজ করছি এগুলো হচ্ছে আমরা প্রিন্টের কাপড়গুলো।
জি চমৎকার ফ্লোরাল প্রিন্ট, ভেতরে তো ফাইবার, দেখেন বসে যাবে না, বালিশগুলো বসবে না।
জি হ্যাঁ, ভিতরে ফাইবার তোলা আর কি। না, এটা হচ্ছে পাঁচ সিটে থাকবে, একটা টু সিট, তারপর ওয়ান সিট, তারপর হচ্ছে two seat।
Two two one five seat, price কত নিচ্ছেন?
এটার দাম নিচ্ছি আমরা আঠারো হাজার টাকা।
গ্যারান্টি দিচ্ছেন
এটা আপনার পনেরো বছর সার্ভিস পাবে ইনশাল্লাহ।
পনেরো বছর সার্ভিস গ্যারান্টি পাবেন।
যেমন এটার ভিতরে যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু পাঁচ সিটের সোফা।
এই যে এটাও পাঁচ সিটের, দেখেন এইটা কালার আর এটা কালার কাছাকাছি, যে ডিজাইন একই, জাস্ট একটু কালার চেঞ্জ।
জি, এটাও আমরা একই ডিজাইন, ডিজাইন একই, কালার কালারটা একটু উনিশ বিশ আর কি, ওইটা একটু ডিপ, এটা একটু লাইট।
জি ওকে চমৎকার,
এটা হচ্ছে পাঁচ সিটের সোফা, এটার দামও রাখবো আমরা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এইখানে একটা sofa দেখছি,
তারপরে এই পাশে একটা সোফা আছে, এটা two two one sofa.
Two two one, আউটলুকে সেগুন,
হ্যাঁ, যেমন জি, এই যে হাতলগুলো দেখেন, কাঠের ফিনিশিংটা দেখলে বোঝা যায়।
মাশাআল্লাহ চমৎকার।
এটা বেশ কিছু কালার আছে। এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটার দাম রাখবো আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন।
জি, তারপরে যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এটাও কিন্তু তেরো হাজার পাঁচশো, two two one five seat, এইটাও তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটাও তেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা কালার আছে, এটাও তেরো হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি, তারপরে এই পাশে আরেকটা সোফা আছে, এটাও ছয়টা হাতল হচ্ছে সেগুন কাঠ, ভিতরে থাকবে কেরোসিন কাঠ, আর সিটের কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, সাইড হচ্ছে বাংলা কাপড়।
পরে জি জি
এটার দাম নিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এরপরে
তারপরে এই পাশে হচ্ছে নিম কাঠের সোফা, যেটা আমার ভাইরাল সবচেয়ে, যে টু টু ওয়ান পাঁচ সিট, যে সিট হচ্ছে ঝর্ণা কাপড়।
নিম কাঠের টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, দেখেন চমৎকার। জি
এটা আমার পর্যাপ্ত পরিমাণে সেল হচ্ছে ইনশাল্লাহ।
জি
আর এটা হচ্ছে আমার হচ্ছে পাঁচ সিটের সোফা, হ্যাঁ সলিড ফোম।
সলিড ফোম গ্যারান্টি,
এটা আপনার বিশ বছর লিখিত মেমো লেখা থাকবে ইনশাল্লাহ।
একদম বিশ বছর লিখিত গ্যারান্টি, সলিড ফোমের মধ্যে করা, চমৎকার।
জি, এটা বাইশ হাজার টাকা দাম রাখবো।
Two two one five seat বাইশ হাজার টাকা।
জি জি, এখানে পর্যাপ্ত পরিমাণ নিমের কালেকশন আছে।
এখানে দুইটা সেট রয়েছে ভিউয়ার্স, নিমের কালেকশন।
যেমন এই যে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু নিম কাঠের।
এটাও নিম কাঠের
এটার ক্ষেত্রে আবার কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়, এবং সাইড লুকটা একটু দেখাই দিই এখন থেকে, কত সুন্দর কাজ করা, চমৎকার।
জি, টু টু ওয়ান পাঁচ সিট। এই যে সাইড আছে, এই যে দেখেন বারাম দেওয়া আছে।
প্রাইস হচ্ছে
এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। জি, তারপরে এই পাশে আর একটা সোফা আছে, সি আতা সোফা।
চব্বিশ হাজার টাকা। এখানে আর একটা
এটা সে বাইরে যা কাঠ আছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
সিহাতা টু টু ওয়ান,
এটাও পনেরো বছর সার্ভিস আছে। এটার দাম রাখবো আমরা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি।
জি, তারপরে এই পাশে আর একটা সোফা আছে, এটা আমরা ব্রিজ হাতা সোফা বলি।
এরপরে ব্রিজ হাতা সোফা ভিউয়ার্স দেখেন, ভাই রে ভাই, পিওর সেগুন কাঠ, খুব সুন্দর, অল ওভার
জি, ব্রিজ হাতা। এই যে দেখেন কাঠের যে ফিনিশিং গুলো একদম নিখুঁত ভাবে করা। জি, পিওর সেগুন কাঠ। আর কাপড়গুলো পুরাটা কিন্তু সুইট ভেলভেট কাপড়। আর সামনে একটা সুন্দর করে একটা হাইসা দেওয়া আছে ডিজাইন ছাড়া আর কি।
কাঠের চাপ দেওয়া আছে দেখেন, সেগুন কাঠের।
এটা টু টোন পাঁচ সিট। এটার দাম রাখবো আমরা বাইশ হাজার টাকা।
গ্যারান্টি
এটা পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, তারপরে এই পাশে আর একটা সোফা আছে, এটাও কাঠটা আমাদের ইউজ করা বাইরে, নিম কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
জি ওকে,
আর এটা কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট,
এটা পাঁচ সিট রাখবো চব্বিশ হাজার টাকা।
যারা যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে দেবে।
যে কোনো কালার চাইলে নিতে পারবে, যেমন যদি কারো কফি টেবিল লাগে ম্যাচিং করে নিতে পারবে, এগুলো আলাদা দশ হাজার টাকা।
জি, কফি টেবিলগুলো চার মোড়া সহ কত?
জি জি, আর যদি সেগুন কাঠের টি টেবিল নেয় সেক্ষেত্রে আপনার ছয় হাজার টাকা।
দশ হাজার টাকা করে, ছয় হাজার টাকা। আর এমডিএফ এ সাড়ে তিন হাজার টাকা।
আর যদি এমডিএফ এর নেয় সাড়ে তিন হাজার টাকা। তারপরে এই পাশে কিছু সোফা আছে, সেমি ভিক্টোরিয়া আছে, হাফ ভিক্টোরিয়া আছে, ওইগুলোও কিন্তু দেখা দেবো ইনশাল্লাহ।
চলেন
এরপরে হচ্ছে এখানে একটা হাফ ভিক্টোরিয়া সোফা আছে, থ্রি টু ওয়ান সিট, ছয় সিটের সোফা।
থ্রি টু ওয়ান দেখেন এই যে সিঙ্গেল সিটটা, ভাই রে ভাই খুবই সুন্দর,
আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা পুরাটা ডিজাইনে। আর পায়াগুলো কিন্তু দেখেন একটা কাঠের উপর করা।
একটা কাঠের উপর করা।
চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাগে আমরা ডায়মন্ড ইউজ করা, চাইলে বোতাম করে নেওয়া যাবে আর কি।
জি,
এটা ছয় সিটের সোফা, দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় সিটের sofa solid foam guarantee বিশ বছরের গ্যারান্টি, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সলিড ফোম, এটা বিশ বছরের গ্যারান্টি। জি, তারপর এই পাশে আর একটা সোফা হচ্ছে, এটা আমার you design বলে বা অনেকে ব্রাদার্স ডিজাইন বলে, টু টু ওয়ান পাঁচ seat, সেগুন কাঠ বাইরের কাঠটা, আর ফোমটা একদম rubber foam solid, আর পুরো কাপড়টা সুইট ভেলভেট কাপড়।
জি, two two one five পাঁচ সিট solid rubber foam. জি,
এটা পাঁচ সিটের দাম রাখছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
তারপরে এই পাশে আর একটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে, ছয় সিটের সোফা, একটা থ্রি সিট থাকবে, একটা ওয়ান সিট থাকবে, একটা টু সিট থাকবে, এবং ডিজাইনটাও কিন্তু একদম সিম্পলের ভিতরে।
এই যে দেখেন আরেকটা, দেখেন খুব সুন্দর চমৎকার জালি কাটা নকশা আছে, চমৎকার একটা সোফা সেট।
জি,
এগুলো একদম বিশ বছরের কাঠ ফোম সব কিছুর গ্যারান্টি।
টোটালটাই গ্যারান্টি ভাই,
ওকে, চমৎকার, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার করে নিতে পারবে। এটার দাম রাখছি আমরা চল্লিশ হাজার টাকা। যেমন এটার ভিতরে যার একটা কালার আছে,
এটার দামও চল্লিশ হাজার, এটার দামও চল্লিশ। এটা কত ভাই?
এটার দামও আমরা চল্লিশ নিচ্ছি।
চল্লিশ হাজার টাকা। দেখেন থ্রি টু ওয়ান, খুব সুন্দর সোফা সেট, প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
জি, থ্রি টু ওয়ান, জি, চল্লিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া
তারপরে এই পাশে আর একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার টু টু ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
প্রিমিয়াম, জি
এটা আপনার ফুল সুইট ভেলভেট কাপড়। এটা আবার ব্যাগে আপনার যে বোতাম দেওয়া আর কি বরফি করা, এখানে ফোম দেওয়া, টু টু ওয়ান পাঁচ সিট, এবং পায়াগুলো হচ্ছে এসএসআর। এটার দাম রাখবো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, গ্যারান্টি
জি, এটার গ্যারান্টিও থাকবে বিশ বছরের।
বিশ বছরের। এরপরে ভাই
তারপরে এই পাশে আরেকটা কালার আছে, এটাও কিন্তু এসএস এর দেওয়া, পায়াগুলো এসএস, তারপর ব্যাগে আপনার এই যে এসএস করা।
এইটাও পায়াগুলো এসএস এর হবে, দেখেন ব্যাক সাইডে এসএস করা রয়েছে, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি,
আমরা
এটার দাম রাখবো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা,
এই যে দেখেন কত সুন্দর সোফা সেট, একদম প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো একদম চার ইঞ্চি সলিড ফোম, সলিড ফোম,
একদম প্রিমিয়াম। জি, একদম সলিড ফোম। তারপর হাতল সহ কিন্তু ফোম দেওয়া, হাতলে ফোম দেওয়া, ব্যাগে ফোম দেওয়া।
হাতলে ফোম দেওয়া রয়েছে, এইসব যা এসএস দেয়া, এখানে এসএস দেয়া রয়েছে।
জি,
চমৎকার ফোমগুলো।
তারপরে এই পাশে আর একটা চমৎকার ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, পায়াগুলো টন করা আর ফোমগুলোও কিন্তু একদম সফট ফোম এবং কাপড়গুলো কিন্তু দামের ভিতরে দামি কাপড়, ভেলভেট কাপড় দামিটা, টু টু ওয়ান পাঁচ সিট।
জি, সুপার ডুপার কমফোর্ট অ্যান্ড খুব প্রিমিয়াম। জি, দামি ফেব্রিক। জি
এবং ব্যাগেও এই যে দেখেন সাইডগুলো অনেক সুন্দর করে কাজ করা আছে, রুইতন ডিজাইন করা আছে, এখানে ফোম দেওয়া, এখানে ফোম দেওয়া।
জি
তারপর এই যে বালিশগুলো নিচে পিছনেও কিন্তু ডিজাইন করা।
দেখেন মোটা শিলি করে ডিজাইন করা, ভিতরে ফোম দিয়ে, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, খুব সুন্দর ফিনিশিং।
জি, আর এইখানে যে কাঠটা আছে এটা হচ্ছে সেগুন কাঠ। জি জি, পিওর সেগুন কাঠ। এটার দাম রাখবো আমরা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, two two one five seat.
জি, Five seat.
এবং এই সোফাটার পায়াটা দেখেন একদম টোন করা রয়েছে, খুব সুন্দর। নিচে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে আছে, আপনারা তাহলে ডাস্ট ক্লিন করতে পারবেন।
এরপরে এখানে একটা বীরে জাত মডেলের কর্নার সোফা আছে, একদম সিম্পলের ভিতরে, সুইট ভেলভেট কাপড়, দুইটা কালার কম্বিনেশন করা এবং বালিশগুলো হচ্ছে সিটের কাপড় দিয়ে ম্যাচিং করে দেওয়া।
জি জি,
আর বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
পিওর সেগুন কাঠ, কেরোসিন কাঠ, ওকে।
জি, আর এটা কিন্তু পাঁচ সিটের কর্নার, জায়গাও কিন্তু কম লাগবে। এটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটা corner sofa, all over sweet velvet fabric, customize করতে পারবেন।
জি, তারপরে এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, এটা আবার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, পায়াগুলো যা আছে এসএস এর করা।
প্রিমিয়াম ভাই রে ভাই, পায়াগুলো দেখেন এসএস এর পায়া, এসএস এর করা, এবং এই সব জায়গায় দিয়েও দেখেন একদম লোয়ার পোর্শনেও দেখেন কত সুন্দর করে বরফি মানে ডায়মন্ড ডিজাইন করা আছে, সাইডেও এসএস এর কাজ করা রয়েছে,
জি জি, সামনের ডিজাইনটাও কিন্তু এসএস করা। জি, এই যে ব্যাগেও কিন্তু ডিজাইন করা আছে।
বরফি করা, সলিড ফোম দেয়া, বালিশগুলোতেও ডিজাইন করা, দেখেন কত ডিজাইন করা রয়েছে, চমৎকার সলিড ফোম অবশ্যই।
জি, সলিড ফোম। জি জি জি, সলিড ফোম।
খুব প্রিমিয়াম সোফা সেটটা। এটা গ্যারান্টি কত দিচ্ছেন?
এটা ভাই বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
পাঁচটা সিট, সাতটা বালিশ, আবার কর্নারে দেখেন গ্লাস হবে কিন্তু, খুব সুন্দর একটা
জি, আর এটার সাথে একটা টেবিল থাকবে, টেবিল সহ দাম নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা।
টেবিল হবে সেম ডিজাইনের এসএস এর পায়া দিয়ে।
জি, একই ডিজাইনের। জি,
জি চমৎকার, আটচল্লিশ হাজার।
তারপরে এই পাশে আর একটা সোফা আছে, এটাও প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এটার পায়াগুলোও কিন্তু এসএস এর করা এবং এটার ব্যাগে আবার এই যে সেই লম্বা লম্বা শিলি দেওয়ার কি ডিজাইন করা।
এই দেখেন, জি খুব সুন্দর
আর কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, বালিশগুলো কিন্তু ডিজাইন করা, এখানেও কিন্তু এই যে রুইতন ডিজাইন করা সুন্দর করে।
সুইট ভেলভেট ফেব্রিক্স,
টু টু ওয়ান পাঁচ সিট এবং সাতটা বালিশ থাকবে, ছোট দুইটা বড় পাঁচটা।
চমৎকার একটা sofa set. জি,
এটার দামও টেবিল সহ দাম নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা।
টেবিল সহ আটচল্লিশ, টেবিল ছাড়া কত নেবেন?
জি, টেবিল ছাড়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। জি ভাই।
চল্লিশ হাজার টাকা। টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তারপরে এই পাশে আর একটা সোফা আছে, এটাও কিন্তু পিঙ্ক কালার ভিতরে, গোলাপির ভিতরে, এটাও অ্যাসেস করা।
ও আপুদের একদম পছন্দের একটা কালার, অবশ্যই ভাইয়ারাও পছন্দ করেন।
আর এটা পাঁচ সিটের সোফা থাকবে, পাঁচ সিটে পাঁচটা বালিশ এবং ছোট দুইটা বালিশ, সাতটা বালিশ থাকবে। এটাও টেবিল সহ দাম রাখবো আমরা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এরপরে ভাই
তারপরে এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটা এটা আবার পায়াগুলা যা আছে সব হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠ দেখেন, ওই ওই টেবিলগুলোও এরকমই হবে, বাট পায়াগুলো এসএস এর, এইটাতে আবার সেগুন কাঠ, সম্পূর্ণ আউটলুক যত কাঠ,
জি, এরকমই থাকবে, ওইগুলা পায়াগুলা অ্যাসেস থাকবে। জি, এটা বাইরে যতটুকু কাঠ আছে সেগুন কাঠ। আর ফোমগুলো কিন্তু একদম সফট, আমি এই যে দেখেন একদম সফট।
জি
কাপড়টা কাপড়টা হচ্ছে ভেলভেট এবং কর্নারেও কিন্তু এটা ফোম দেওয়া, এই যে দেখেন একদম ফোম, সলিড ফোম।
একদম আরামের রাজ্যে হারিয়ে যাবেন। চাইলে শুইতেও পারবেন,
এটা শোয়ার ক্ষেত্রে পুরোটাই কাজে লাগবে, বসার ক্ষেত্রে বসতে পারবে বাচ্চারা।
বুঝতে পারবেন। আর বালিশটা একটু দেখান তো ভাই, একটু ধরেন বালিশ।
আর বালিশটা হচ্ছে এই যে দেখেন বালিশটা ডিজাইন করা কিন্তু।
দেখেন বালিশের ডিজাইনটা কত সুন্দর করা আছে।
জি
এগুলো ভিতরে ফোম দিয়ে তারপরে সেলাই করা হয়, যাতে ডিজাইনটা ফুলে থাকে এবং সুন্দর লাগে।
জি জি হ্যাঁ, আমি আপনাকে দেখা দিচ্ছি, এই সিলিটা এমনিতে হবে না, এই যে দেখেন আলাদা একটা ফোম দিয়ে তারপরে সিলি করা লাগে।
জি, এটা লেয়ার দিয়ে তারপরে ভিতরে ফোম দেওয়া আছে।
জি জি জি
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। এবং নিচেও দেখেন কত সুন্দর স্টেপ ডিজাইনের মধ্যে কিন্তু পুরো ডিজাইনটা করা।
জি এটা আবার চকলেট কালার করা, তেঁতুল বিচি কালার করা, টোটাল কাঠটা।
জি, কাঠটা ওকে, গ্যারান্টি বিশ বছর,
জি, চাইলে কাঠ কালার করে নিতে পারবে। এটাও বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার দাম রাখবো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। চাইলে যে কোনো কালারে আপনারা চমৎকারভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কালারে নেবেন, নিতে পারবেন, একই দাম থাকবে। প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, গ্যারান্টি বিশ বছরের।
জি,
এরপরে ভাইয়া
তারপরে এই পাশে আর একটা সিম্পল কর্নার আছে, যারা একদম বাজেট কম প্লাস হচ্ছে আপনার জায়গা কম, তারা এই সোফাটা সংগ্রহ করতে পারবে।
একদম জি দেখো, জি
এটার ক্ষেত্রে আবার সিটের নিচে কিন্তু একটা ডিজাইন করা আছে শিলি দিয়ে, পাঁচ সিট।
এই যে দেখেন মোটা শিলি দিয়ে ডিজাইন করা, বোল্ট সুইং করা।
জি, যেমন টু সিট, তারপর কর্নার, তারপর ওয়ান সিট, তারপর হচ্ছে টু সিট, এবং নাটাইগুলোও কিন্তু শিলে দেওয়া আছে এবং বালিশ আছে সাতটা।
জি
এটা আমাদের পনেরো বছর সার্ভিস থাকবে। এটা কারখানার রেট নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, all over sweet velvet, all over sweet velvet fabric দিয়ে প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা কারখানার দাম।
যে পুরাটা set velvet।
যাদের বাজেট কম বেস্ট প্রাইস।
তারপরে হ্যাঁ, তারপরে একই কাপড়ের ভিতরে ডিজাইনটা একটু আলাদা, এটা আবার সি হাতা ডিজাইন।
প্রাইস জি থ্রি হাজার ডিজাইন
এটাও কিন্তু পাঁচ সিটে পাঁচটা বালিশ, বালিশগুলো তো কিন্তু এগুলো লেজ লাগানো, এবং এটার ক্ষেত্রে আবার সিটে আপনার ওই যে নিচে কোনো সিঁড়ি দেওয়া নাই, ডাইরেক্ট একবারে কাপড়টা নিচ পর্যন্ত।
লেস করা আছে দেখেন, সিঁড়িতে নাই। হ্যাঁ, আবার হচ্ছে কাঠ দেওয়া আছে, কাঠের একটা চাপ দেওয়া আছে, চমৎকার।
জি,
এটাও পাঁচ সিটের সাতটা বালিশ,
এটাও হ্যাঁ, এটাও দাম নিচ্ছি ওই বাইশ হাজার টাকা কারখানার দাম।
বাইশ হাজার টাকা। দেখেন লেস করার জন্য কিন্তু প্রাইস বাড়ানো হয় নাই।
তারপরে এই পাশে দেখেন আর একটা কর্নার সোফা আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার।
চমৎকার নান্দনিক একটা কর্নার sofa.
আপনারা এই চমৎকার কালারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম কম দামেই।
জি
আবার এটাও কিন্তু সি হাতা ডিজাইন, কাঠ, এই যে দেখেন কাঠের যে গ্লেজগুলো, ফিনিশিংগুলো একদম নিখুঁত ফিনিশিং।
জি
এটাও টু টু ওয়ান পাঁচ সিট, এবং কর্নারেও কিন্তু এই যে দেখেন কতটুকু কাজ, কাঠ যা দেখা যায় বাইরে তা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি
এটার দাম রাখবো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
তারপরে এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটা আবার মোটা হাতা, কাপড় একই, বালিশে থাকবে এই যে লেজ লাগানো, এখানে কিন্তু মোটা শিলি।
জি লেস লাগানো থাকে,
আবার এটার ক্ষেত্রে আবার সিটের নিচে কিন্তু আবার শিলি দেওয়া আছে সৌন্দর্যের জন্য আর কি।
এই যে দেখেন সৌন্দর্য।
এটা পাঁচ সিট থাকবে, এটার দাম রাখবো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় দারুণ দারুণ কর্নার কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর। আপনারা চাইলে আপনাদের মনের মতো কালারে নিতে পারবেন।
জি, তারপরে যে উপাশে আর একটা কর্নার সোফা আছে, এটাও অনেক সুন্দর কর্নার।
এরপরে দেখেন সব সময় চলে একটা কর্নার। দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কর্নার সোফা। দুই পাশে দুইটা মোড়া হবে, আউটলুকের কাঠগুলো সেগুন,
জি জি হ্যাঁ, বাইরে যা আছে সেগুন কাঠ, আবার এটার সাথে একটা ড্রয়ার আছে, এই যে বাইরে যে কাঠের হাইসা এখানে ডিজাইন করা আছে এবং সিটের নিচেও কিন্তু একটা ডিজাইন করা আছে, যে দেখেন কত সুন্দর করে।
ডয়ার আছে। নিচে হাইসার চাপটা দেখেন, মোটা কাঠের উপর চাপ করা। জি
আবার দুই পাশে দুইটা টুল থাকবে, এটার সাথে ফ্রি থাকবে এবং সাথে থাকবে সাতটা বালিশ।
জি
এটা বাইরে যা কাঠ আছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, ফোমটা হচ্ছে সলিড রাবার ফোম। এটার দাম রাখবো আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচার থেকে।
এরপরে আমার এই পাশে হচ্ছে একটা শাটার কর্নার সোফা আছে, পাঁচ সিট। জি
শাটার কর্নার দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা, পাঁচটা সিট সাতটা বালিশ।
হ্যাঁ, সাতটা বালিশ, একটা ড্রয়ার, একটা কর্নার, সম্পূর্ণ কাঠ যা আছে বাইরে ততটুকুই কিন্তু কাজ করা আছে।
জি জি
এটার দাম রাখবো আমরা বিশ বছর গ্যারান্টি সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি। এরপরে আমার হচ্ছে ভাইরাল সোফা, একটা হাঁস মডেলের কর্নার সোফা।
এই যে দেখেন একদম আদিল আফফান ফার্নিচারের ভাইরাল কর্নার।
জি, এই যে এটা দেখেন, এটা হাঁসের মতো ডিজাইন করা।
ওয়াও, লুকটা দেখেন কত সুন্দর।
জি, এবং এখানেও কিন্তু কাজ করা এবং এখানে যেগুলো দেখা যায় এগুলো কিন্তু এসএসআর করা।
জি
আবার এই এসএসটা কিন্তু আমরা নাটা ইউজ করা।
এসএস এর করা। জি চমৎকার একটা sofa সেট।
জি, টু টু ওয়ান পাঁচ সিট, একটা ড্রয়ার থাকবে, সামনে যে হাঁসাগুলো সেগুন কাঠ দিয়ে করা এবং অর্থাৎ বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ এবং কাপড়গুলা পুরাটাই সুইট ভেলভেট কাপড়, বালিশগুলোও কিন্তু লেজ লাগানো আছে, ফোমগুলো একদম সলিড, যে সলিড ফোম, এগুলো আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
জি আউটলুকে প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে কিন্তু এটাতে। জি লেস লাগানো আছে, সলিড ফর্ম। জি
এটার দাম রাখবো আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই কর্নার সোফা। আর হ্যাঁ, আমরা কিন্তু শুরুতেই কফি টেবিল দেখিয়ে দিয়েছি, দশ হাজার টাকা অ্যাড করলে আপনারা কফি টেবিল সহ নিতে পারবেন।
জি, তারপরে এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটাও অনেক সুন্দর কর্নার।
প্রিমিয়াম সেগমেন্টের একটা কর্নার সোফা দেখাচ্ছি।
জি, এই যে দেখেন ডিজাইনগুলো একদম নিখুঁতভাবে করা।
এই যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এইটা only on Adil Affan furniture. দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ।
জি, কাঠের টপটাও কিন্তু প্রায় দুই ইঞ্চি।
এইটা দেখেন কর্নারে দুই ইঞ্চি টপ, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এই যে দেখতে পাচ্ছেন ড্রয়ার বক্স করা আছে, খুব সুন্দর একটা কর্নার সোফা।
সাথে বালিশ থাকবে সাতটা এবং হচ্ছে এখানেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, ব্যাগেও কিন্তু ডিজাইন করা আছে শিলি দিয়ে।
জি
আর এটাও আমাদের বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা দাম রাখবো আমরা চল্লিশ হাজার টাকা একদম,
চল্লিশ হাজার টাকা, এক দেশ এক রেট।
একদম। তারপরে আমার এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন ওটারই প্রথম ভার্সন এবং সবচাইতে গর্জিয়াস এবং লুক্রেটিভ ভার্সন, সেটা হচ্ছে এই সোফা সেটটা।
জি জি, এখানে আবার ব্যাগে হচ্ছে ডায়মন্ড দেওয়া, ডায়মন্ড দিলে যেন আরো বেশি সুন্দর লাগে জিনিসগুলো।
দেখেন জি
এবং এটা আবার এই পাশে হচ্ছে একটা ড্রয়ার থাকবে, এই যে ড্রয়ারটা।
ড্রয়ারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ করা। এই যে কাজগুলো দেখেন ভিউয়ার্স, কতটা নিখুঁতভাবে কাজগুলো করা, ফিনিশিংগুলো করা। এই সোফা সেটের ফিনিশিং নিয়ে ভুল ধরতে পারবেন না আপনারা, এত সুন্দর করে করা। সিরিয়াসলি আমার কাছে একটা বেস্ট কোয়ালিটি সোফা মনে হয় এই ডিজাইনটাকে যে করেছেন, যারা করেন সম্মানিত অবশ্যই যারা কাজ করেন অভিজ্ঞ ছাড়া সম্ভব না।
না, একদম দক্ষ কারিগরি করে এটা।
জি
ওনার আবার কাজের অভিজ্ঞতা প্রায় বিশ থেকে তিরিশ বছরের অভিজ্ঞতা আছে। আর এই সোফাটার দাম রাখবো আমি ষাট হাজার টাকা।
মাশাআল্লাহ, চমৎকার। আদারওয়াইজ পসিবল। ষাট হাজার টাকা পাঁচ সিটের একটা চমৎকার কর্নার সোফা, গ্যারান্টি হচ্ছে বিশ বছরের টোটাল গ্যারান্টি।
জি, পাঁচ সিট। গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গ্যারান্টি। জি।
এরপরে
তারপরে এই পাশে হচ্ছে আর একটা কর্নার সোফা, এটা আবার চোদ্দ জন বসার মতো একটা কর্নার সোফা।
চোদ্দ জন বসার মতো, আপনার বাসায় প্রচুর গেস্ট আসে, অথবা আপনি মানে আসল কথা হচ্ছে আপনি অনেক মানুষ একসাথে বসে আড্ডা দিতে যাচ্ছেন দীর্ঘক্ষণ।
জি জি, আমার সিট আছে ছয়টা ভাই।
সিট আছে ছয়টা।
এই যে টু সিট, তারপর ওয়ান সিট, একটা ড্রয়ার, একটা ওয়ান সিট, তারপর টু সিট। আমার এই পাশে জায়গা বেশি, সেজন্য আমি কিন্তু সিটগুলো বেশি দিছি।
জি
যদি কারো এই পাশে জায়গা বেশি থাকে তাহলে ড্রয়ার এদিকে মুভ করতে পারবে, চাইলে ওয়ান সিটও এদিকে মুভ করতে পারবে। এবং কফি টেবিলে হচ্ছে চারটা টুল, এখানে হচ্ছে দুইটা টুল, ওইখানে দুইটা টুল, এ হচ্ছে চোদ্দ জন।
এই দেখেন এখানে দুইটা টুল, এগুলো আপনারা বের করে সুন্দর মতো ব্যবহার করতে পারবেন।
জি জি।
এবং প্রত্যেকটা টুলের সাথে হুইল আছে, খুব সুন্দর মতো আছে।
আর বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ,
আর এই যে দেখেন, আর যে নকশাগুলো আছে এগুলো কিন্তু হাতে কাটা, এবং এখানে কিন্তু ডায়মন্ড দেওয়া হচ্ছে সুন্দরের জন্য, যাতে দূর থেকে অনেকটা ফোকাস পড়ে আর কি।
হাতে কেটে এবং লেকার। জি, এবং কোনো হ্যান্ড পলিশের কাজ নাই, সব লেকার, সব পিওর লেকার পলিশ করা।
না, হ্যান্ড পলিশ নয়, একদম লেকার পলিশ।
খুব সুন্দর একটা সোফা সেট, কফি টেবিল সহ
এটার কফি টেবিল সহ নিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। আবার যদি কেউ টেবিল না নেয় তাহলে আরো দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, তাহলে পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন।
জি। আর প্রথমে বলছিলাম অফারে একটা সোফা দিচ্ছি এগারো হাজার টাকায়, ওই যে
এই যে দেখেন খুব সুন্দর একটা, যাদের বাজেট একেবারে কম, three two one seat
three seat, two seat, one seat. আর বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু হচ্ছে এমডিএফ বোর্ড, আমাদের কোনো Real real কাঠ না, এমডিএফ বোর্ড আর কি।
M D F board. জি
এগুলো হচ্ছে থ্রি টু ওয়ান, ছয় সিট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এটার যে আরেকটা কালার আছে মেরুনের ভিতরে, ওইটা ছয় সিট, এগারো হাজার টাকা।
এই যে আর একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু এগারো হাজার টাকা।
তারপরে আবার ওই পাশে একটা সোফা আছে, ওইটা আবার ঝর্ণা কাপড় এবং সাইডে বাংলা কাপড়, ওইটা হচ্ছে বারো হাজার টাকা।
থ্রি টু ওয়ান বারো হাজার টাকা, পাঁচশো টাকা বাড়বে।
জি জি।
ওকে ভাইয়া, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর যদি পিক আপে নেয় তাহলে পিক আপ ভাড়াটা দেওয়া লাগবে। অবশ্যই সেই খরচগুলো কাস্টমারের বহন করা লাগবে।
জি অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছেন ঠিকানাটা বলে দেন।
আসার ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো লোককে বলবে মাস্টারপাড়া মোড়ে, ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে।
জি অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনতে চাচ্ছেন এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। আপনি অবশ্যই যদি সুযোগ থাকে চলে আসবেন, অথবা কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিবেন, জজ ভাইকে দেখবেন, এবং জজ ভাইকেও যদি নাও দেখেন রনি ভাইকে দেখতে পাবেন, এবং অবশ্যই ভিডিও কলে শোরুমটা দেখবেন। এই শোরুম দেখে আপনি টাকা অ্যাডভান্স করলে, পুরো সোফার টাকা অ্যাডভান্স করলেও সেখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, ওনারা সরাসরি প্রস্তুতকারক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।